আসসালামু আলাইকুম বন্ধুগণ, তাজ ভিলেজ ফুড আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই নদীর পাড় বাঁধানো হচ্ছে আমাদের, তাই এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আইও চারিদিকটা কত সুন্দর লাগছে, সবুজে সবুজ হয়ে আছে। দেখুন এই যে পুরোপুরি এটা পুরো ঢাল হয়ে আছে, যে উপর দিয়ে যাওয়া যাবে সেটাও যেতে পারবো না। পুরো নদীর পাড়টা ঢাল করা আছে, তাই নিচের দিক দিয়ে আমি যাচ্ছি। যে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর এই যে ওদিকটা কিছুটা কাজ হয়েছে। আর দেখুন পুরো সবুজে সবুজ হয়ে আছে, চারিপাশটা কত সুন্দর দেখতে লাগছে। আর নদীর পাড়টাও যেন এক অন্যরকম হয়ে গেছে, দেখে চিনতেই পারা যাচ্ছে না যে এটা আমাদেরই নদীর পাড়, মনে হচ্ছে যেন কোথায় বেড়াতে চলে এসেছি। আর এই যে দেখুন পিঁপড়েগুলো, ওরা ওদের লাইন ধরে কেমন যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। ওরা ওদের কাজের গতিতে এগিয়ে যাচ্ছে। আর এই যে নদীর পানিটা একটু বেড়েছে, আর যার জন্যে এখানে ফাঁদি দেয়া হয়েছে। যে ফাঁদি তুলে দেখছে ছেলেগুলো মাছ পড়েছে কিনা। দেখুন ওই পাড়টা কিছুটা বাঁধানো হয়েছে, কারণ ওই যে ওই পাড়টায় মানে নদীর একদম ওই পারে শ্মশান। আর এই যে এখানে যে থাম্বাগুলো পড়ে রয়েছে, এখন এখানে কাজ কমপ্লিট হয়নি, তাই এখানে পড়ে আছে। আর এই যে ক্রেন গাড়ি, বৃষ্টির জন্যে এখানে কাজ এখন হচ্ছে না, সেজন্য এগুলো পাথরগুলো পড়েই আছে, যেদিকটা বাকি আছে। দেখুন চারিপাশটা কত সুন্দর দেখতে লাগছে। আর বিশেষ করে গ্রামের দিকে এরকম তো চারিপাশটা এরকম হয়েই থাকে চারিদিকটায়। আর এই যে বৃষ্টি পড়ছে দেখুন, যে ক্যামেরাতে বৃষ্টি পড়ছে, কত সুন্দর দেখতে লাগছে বৃষ্টিটা। এই যে বোঝা যাচ্ছে যে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে।
বোঝা যাচ্ছে তাই না বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে আমার। আর দেখুন, আর আমাদের এখানে তো রং বেরঙের পাখি, এই যে পাখিটা কিছু পোকা খাচ্ছে। আর এই যে দেখুন কাঠবেড়ালিও গাছে যা সবজি হয়েছে ও খেয়ে চলে যাচ্ছে।